তো দেখেন, বৈকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। তো বাচ্চারা কি খাবে না খাবে সেটাই ভাবতিছে। তো নুসরাত বলল যে আম্মু, ফ্রিজেতে মালটা আছে আর আপেল আছে, কেটে দাও খাবো। তো যেয়ে দেখি যে আর একটা পেঁপেও আছে। তো আমার ভাইয়া দুইটা পেঁপে আনছিল, তো একটা পেঁপে কেটে খাইছে বাচ্চারা, আরও একটা পেঁপে আছে, তো সেটাই কাটলাম, কেটে আমার ভাই, নেহা বাবু, নুসরাতকে সবাইকে খেতে দিলাম। তো আজকের পেঁপেটা অনেকটাই মিষ্টি ছিল, তো অনেক দিন ধরে ফ্রিজেতে ছিল, থাকার পরও মিষ্টি হয়েছে। তো সেগুলাই বাচ্চাদেরকে সন্ধ্যার দিকে কেটে দিলাম। তো নেহা মামুনি বলতেছে অনেক মজা হয়েছে। তো নেহা সব কিছু খাবার দাবার সবাইকে দিয়ে খেতে পছন্দ করে। তো একেবারে নেহা মামুনি আমার মায়ের মতো হয়েছে। তো আমার মাও সর্বপ্রথম আগে মানুষকে খাওয়াবে, তারপর নিজে খেত। তো সেই দেখে নেহা মামুনিকে দেখে আমার মায়ের কথা মনে পড়ে গেল। তো যেটাই কিছু খাক, সব সময় ওর বড়াম্মু যদি থাকে বড়াম্মুকে দিবে, বোনকে দিবে বা আপু ভাইয়া সবাইকে দিয়ে খেতে চায়। তো নেহা মামুনি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বসে থাকে, একা একাই পেঁপে খাচ্ছে। তো এই যে খেতেই চায় না, তো পেঁপেটা ফেলে দিছে। তো বলতিছে আমি খাবো না। তো সব সময় পেঁপে খেতে চায় না, সেজন্য এখন বসে থাকে মালটা খাবে বাবু। তো বলতিছে যে আম্মু আমি মালটাগুলোই খেয়ে নেই। আর নুসরাত মামুনি দেখেন শুধু বসে আছে, কিছুই খায়নি দেখেন। তো ওকে এমনি কি বকাবকি করি। আর নুসরাত মামুনির মামা বলতিছে অনেক কথায়, তো হাসি ঠাট্টার মাঝে ভয়েস দিতে পারিনি, তো এখন ভয়েস দিতে বসছি। তো নেহা মামুনি মাশাআল্লাহ অনেক সুন্দর গুড গার্ল। নেহা মামুনি সব সময় একা একাই খাবার দাবার খেতে চায়, তো ওকে আমার খাওয়াতে হয় না। তো এই শেষে দেখেন পেঁপেগুলো দেখতে যে এত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে টক কিছু দিয়ে মাখায় খাই। তো দেখেন, তো নুসরাতকে আমি বললাম তাহলে আমি একটা খাওয়াই দেই, খাও। তো দেখেন আমি খাওয়াই দিছি বিধায় খাচ্ছে, কিন্তু কখনো খেতেই চায় না। আর নেহা মামুনকেও বললাম তুমি একটা খাও, ওই যে দেখেন হা মিলছে, কিন্তু হয়তো বা এটা খেয়ে নেবে। তো আর আমার ভাইও বসে থাকে খাচ্ছে। তো সেই পেঁপেটাই রাখছিলাম আমার বাবার জন্য, যেহেতু সবাই মিলে একসঙ্গে থাকি, একসঙ্গেই খাওয়া দাওয়া করি, কোনো কিছুই কাউকে ছেড়ে খাই না। তো পেঁপে মালটা একটু কেটে রাখছিলাম, তো আমার বাবার জন্য, আপনাদের ভাইয়ার জন্য।
তো সেগুলা সবাই মিলে তো একটা পেঁপে খাওয়া যায় না, অনেক বড় পেঁপে। তো আবারও দেখেন সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সবাইকে শুভ সকাল, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তালার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের মাঝে শেয়ার করি। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ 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 তাদের উদ্দেশ্যে বলতেছি, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ, সবাই একদিন একসঙ্গে এগিয়ে যাব। তো আর বেশি কথা না বলি, দেখেন তো সকাল থেকেই বললাম ভিডিওটা শুরু করলাম, রান্নাও শুরু করে দিছি, মোটামুটি রান্নাবাড়ি হয়েছে। তো করলা আনছিল আপনাদের ভাইয়া, করলা ভাজি করলাম। তো কেটে বেছে এখানে এনেছি, দেখেন কতটা নোংরা। আর রান্নাঘরের পাশে যেহেতু আমার ভাইকে থাকতে দিয়েছি, তো আমার ভাইয়ের ছোট্ট একটা ঘর, তো চৌকিটাও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো প্রচণ্ডই গরম, তো সকালবেলায় আমার ভাই খাবার দাবার খেয়ে নুসরাতের রুমে চলে যায়। যেহেতু রাতের বেলা থাকা যায় একটু ঠান্ডা ঠান্ডা, তো আর গরম, সকালবেলা উঠলেই টিনের অনেক তাপ, আর রোদ উঠলে প্রচণ্ড গরম। তো সেই গরমের ফাঁকে খুব গরম, তো আমার ভাই উঠে নুসরাত মামুনির ঘরে চলে গেছে, আর আমিও তো কাজকর্ম শুরু করে দিছি। তো দেখেন যেখানে কেটে বেছে নিছিলাম সেখানেই ঝাড়ু দিয়ে নিছি, সব পেঁয়াজের চোকলা সব কিছু একবারে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর করলা ভাজি ওই পাশে হচ্ছেও, বলে না যে রাধে সে চুলো বাঁধে। তো পেঁয়াজের খোসাগুলো ঝাড় দিয়ে নিছি। এই পাশে দেখেন নেহা মামনি এতটা দুষ্ট, 10 টাকার একটা নোট আজকে আবারও ছিঁড়ে ফেলছে। তো নেহা মামনি বোঝেই না টাকা কি জিনিস, তো টাকা দেখলেই ও শুধু ছিঁড়ে ফেলে, কিন্তু ও বোঝে না যে দোকানে গেলে খাবার দিবে, সেটা বোঝে যে চলো দোকানে যাই। কোনো সময় ওর বাবা বলছে যে তোমার কাছে টাকা কই, চলো টাকা দাও, তো বলে আমার কাছে টাকা নাই। তো 10 টাকার নোটটা ছিঁড়ে ফেলছে। আর এই ফাঁকে দেখেন ঘর দোর সব কিছু পরিষ্কার করে আমার বাইরে নিয়ে আসা হয়েছে। যেহেতু বাসি ঘর নুসরাত মামুনি একটু গোছায় নিছে, আর ছোট মানুষ তো সব কিছু তো পারে না, আমিও আবার ভালো করে যেয়ে গুছায় নিয়ে ঘরগুলো পরিষ্কার করে বাইরে নিয়ে চলে আসছি। তো বাইরের উঠান সব কিছু পরিষ্কার করে দেখেন ওই লাল গামলাতেই করে বেলচাতে করে ময়লাগুলো তুলে রাখতেছি, যে পরে এক সময় বাইরে ফেলে দিব।
দুপুর হয়ে গেছে, ছাগলকে সকালে এক হাতে ঘাস কেটে দিছি। তো সারাদিনই আমাদের একই কাজই করতে হয় বারবার। তো যেহেতু গ্রামে থাকি, গরু ছাগল আছে, বিভিন্ন রকমের কাজকর্ম লেগেই থাকে। তো ছাগলটা আজকে একটু বৃষ্টি নাই, একটু সকালে হয়েছে বৃষ্টি, আবারও আবহাওয়াটা একটু সুন্দর।
সেই
তো সেজন্যই ছাগলটাকে একটু বাইরে রেখে আসছি।
দেখলি
তো জায়গাগুলো সব সময়ের জন্য খালি নোংরাই করে। তো ভাবতেছি এত চিল্লাপাল্লা করতেছে, রাগ করে নিয়ে যায় আজকে ছাগল, ছাগল এক মারছিও, রাগ করে নিয়ে যায় বাইরে বাঁধে রেখে আসছি। তো এখন যে দুপুর হয়েছে আরো চিল্লাচিল্লি শুরু করতেছে, তো সেই জন্যই ঘাসটা কেটে নিচ্ছি। তো সকালেও একবার খাবার দাবার খাওয়াইয়ে বাইরে রেখে আসছি। তো দেখেন তো ঘাস কাটা শেষ হয়ে গেছে, ওঠো। তো দেখো, তো দেখেন এই পাশে ছাগলের জন্য পানি রেডি করছি, দেখছেন এই যে খুদ দিয়ে ভুসি দিয়ে পানি রেডি করছি, খুদ তো না ভাত।
কেমন লাগলো রে ভাবি?
আর এই পাশে ঘাস কেটে আনলাম। তো সবকিছুই রেডি করছি। এখন ছাগলটা কোথায় বাঁধছি চলেন যাই, আসি। দেখেন ছাগলটা পায়ের সঙ্গে দড়িটা প্যাঁচ লাগাচ্ছে। আর লাগলো লাগলো লাগলো। দাঁড়াও দাঁড়াও,
কি করবেন?
হ্যাঁ জবাই করবো। রাগ উঠছে আজকে যে ছাগলটাকে জবাই করে ফেলবো, কিন্তু না, ছোট ছোট বাচ্চা আছে। এই যে দেখেন দৌড় দিয়ে বাড়ি যাচ্ছে, দেখো আসো।
ঠিক হতে পারে, এটা তোমার আজকে বলেছি।
তো দেখেন বাসায় আনছি ছাগলকে, তো বাইরে গেছি ছাগল নিতে। একটা ভাইয়া বলতেছে কি ছাগলটাকে জবাই করবে। তো নুসরাত আর ফারিয়া দেখেন সে হাসতে হাসতে বাঁচিচ্ছে না।
তুমি আর ছাগল একই তো।
তো আমিও বলতেছি আজকে রাগ করে ছাগলটাকে বাইরে বাঁধে আসছি, যে খুবই চিল্লাচিল্লি করে, এত সারাদিন একটা মানুষ চারদিকে খাটতে হয়। তো সেই জন্য ভাইয়াকে বললাম হ্যাঁ জবাই করবো। তো না জবাই করবো না, দুইটা ছোট ছোট বাচ্চা আছে। আর নেহা দেখেন, দেখেন এক চমক করে পানিতে মুখ দিচ্ছে, এক চমক করে যায় ঘাসে মুখ দিচ্ছে।
হ্যাঁ, ফারিয়া ছাগল সব।
তাহলে ওই কি খাবে? ছাগলটা হয়তো বা অসুস্থ, সেজন্য খাবার দাবার খাচ্ছে না।
যেমন ফারিয়া।
তো ছাগলটা খেয়ে নিক, চলো। এই দেখো নেহা কি বানাচ্ছ?
জামা।
জামা বানাচ্ছে, দেখছেন?
আমার জামা।
কার জামা?
তোমার জামা। আর নুসরাতের বাকিটা খেতে দাও।
বিকালবেলা। বিকালবেলা তো একাই উড়াউড়ি করেছে। যে বৃষ্টির জন্য এখানে জামাগুলো মেলে দিছিলাম, তো শুকাই গেছে, উঠাই নি। এ বাবু দেখো নি, নেহার গুলা শুকাইছে। দেখেন খালি দুষ্ট বুড়ি ফারি আর নুসরাত যেখানে থাকবে শুধু খালি হাসি আর হাসি। এই যে দেখেন কাপড় লাড়ে দেওয়ার জায়গা নাই, বাঁশের উপরে দিছি, শুকায়নি সরো। বলতেছি যে কাপড়গুলা চেক করো, ও খালি হাসতিছে। এটা শুকাইছে আর শুকায়নি। নেহার এই যে প্রজাপতি জামা শুকাইছে তো, এই যে দেখেন ও আনন্দতে খুশি। আসো এটা নিয়ে রেখে দেই নাও।
তো এই জন্য দিদিদের কাছে যেতে।
তো দেখেন ঘরের ভিতরে এসে দেখতেছি যে নেহা মামুনিকে অনেকক্ষণ ঘরেতে রেখে গেছি, কি দুষ্টামি করতেছে দেখেন, চুপচাপ দুষ্টামি করে দাঁড়া আছে দেখেন, মনে হয় কিছুই করেনি। এই যে দেখেন একবারে সে কিছুই বোঝে না বা কিছুই করেনি। কে করছে এগুলা? নেহা? আম্মু বলিচ্ছি না, বলো। দেখেন বকবো নাকি, দেখেন ভয়ে দাঁড়া আছে। কে করছে নেহা? কোথায় নুসরাত করছে? নুসরাত তো বাসায় নাই। কে করছে এগুলা?
আমি
কেন করছো?
আটটাই খাবো।
একটাই খাবা? তো দেখেন ফ্রিজেতে এই যে আপনাদের ভাইয়া ছোট ছোট কোয়েল পাখির ডিম আনছিল, দেখেন বের করে ডিমগুলো আনে ফাটাইছে। কে ফাটাইছে রে?
আমি।
তুমি? আর দেখেন খাটের উপরে কি করছে দেখেন, এই যে খাটের উপরেও ডিমগুলো ভেঙে ছিটায় রাখছে। এই পাশে নুসরাতের কি চুড়ি মালা আলতা ফিতা বের করছে। আর এই যে একটা ডিম আছে, ওই একটাই বলতিছে, কি বলতিস রে?
আটটাই।
একটাই খাবা? তো কেন দুষ্টামি করছো? দেখেন শোকেজের গ্লাস খুলছে, খুলে কি কি বের করছে দেখেন, সব কিছু ঘর বাড়ি এলোমেলো করে রাখছে। তো আসলে ছোট বাচ্চা তাদের বাসায় আছে, এতটা অসুবিধা কাজকর্ম করার। তো নেহা মামুনি কিছুই দুষ্টামি করে না, আজকে কি মনে করে এগুলা বের করছে দেখেন। এই পাশে এই যে জাগের মুখগুলো আনে রাখছে। আম্মু এগুলা নষ্ট করছো কেন বাবা? ডিম খাবা?
হ্যাঁ,
তো ডিম খাবা আমাকে বলবা, সিদ্ধ করে দিব আমি।
সিদ্ধ করে দাও।
সিদ্ধ করে দাও। তো এই যে এগুলা যে নষ্ট করছো, এই যে এগুলা ভেঙে ফেলছো, এই যে কি আপু এসে বকাবকি করবে না? দেখো খাটের উপরটা কি করছে দেখেন নোংরা করে, এই যে সোফার উপরেও জিনিসপত্র ফেলে রাখছে। এগুলা কে দুষ্টামি করছে?
আমি।
আর করবা না। হ্যাঁ শোনো শোনো, আন্টিরা যে তোমাকে যে গুড গার্ল বলবে না, বলবে নেহা বাবু বদমাইশ। তো নেহার দুষ্টামি দেখছেন, নেহা আজকে কত বড় দুষ্টামি করছে আর কত বড়ই না ক্ষতি করছে।
না,
করে দাও।
সিদ্ধ করে দিব, দাঁড়াও দিব। তো 4টা ডিম ছিল, 4-5টা, সবগুলা ভেঙে ফেলছে। আর এই পাশে শোকেস থেকে জিনিসপত্র বের করে এলোমেলো করে তো রাখছে। এই কাজটাই বাড়তি কাজ। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারাই জানে যে ছোট বাচ্চা থাকার জ্বালা কেমন। এই যে থাক থাক থাক, আমি মুছবো, আমি আমি আমি। এই যে দেখেন, বলা সত্ত্বেও পাপোশটা তুলে দিল। তো এটা আর একটা বাড়তি কাজ না, এমনি বৃষ্টি বাদলের দিন পাপোশ ধুলে শুকাবে না। তো এগুলো এখন অফ ক্যামেরায় আমি পরিষ্কার করে নিই, করেই ফেলছে, আর কি করব বলেন। সারাদিন এই কাজগুলোই আমাকে করতে হয়, এক কাজ বারবার করে। তো দেখেন ভাবিদের বাসায় আসছি। তো ভাবির বাসাটা আসলে অনেক আলো, ভিডিও সুন্দর হয়। তো সামান্য একটু বৃষ্টি হয়েছে, দেখেন বৃষ্টির পানিতেই ভাবির ঘর দিয়ে পানি বের হয়েছে। পুঁইশাকের ডাঁটা এনে ওরকমই থুইছেন, রান্ধেননি? রান্ধিবেন না। তো দেখেন এখানে ভাবি রান্না বাড়ি করে। তো পানিও উঠে আসে এখানে। আবার মুরগি কই থেকে লিয়ে আলো, বাজারের থেকে?
না, ওই যে জুয়ের মা বেচলো।
ও জুইরা পালিছে সেগুলা বেচলো। কতগুলা মুরগি?
কে কতগুলো, আমি তো একটা
তো ভাবি এই যে পাশের বাড়ির একটা ভাবি মুরগি পালে, তো আমিও পালতাম। আমাদের দেখে দেখেই সবাই আগ্রহী, আসলে অনেকের দেখেই মানুষ আগ্রহী হয়। তো কত কেজি হয়েছে ওদের মুরগি?
2 কেজি কত জানি হয়েছে।
2 কেজি, তো ভালোই বড় হয়েছে তো।
তাও ভালোই হতো, দেখতে লাগছিল ছোটই, কি
হ্যাঁ হ্যাঁ, ভালোই হয়েছে। তো ভাবি পাশের বাসায় থেকে একটা মুরগি কিনে নিছে, ব্রয়লার মুরগি, 2 কেজি ওজনের। তো সেটাই কিনে বাসে কাটতে বসছে। তার ভাবির ওই রুমে বাচ্চারা খেলতিছে। তো নেহাকে দেখতে আসে, ভাবির মুরগি কাটা দেখলাম আর একটু ভিডিও বানালাম। তো ভাবির ঘরের এক অবস্থা দেখেন, চারোদিক দিয়ে আমরা অনেক কষ্ট করে এগুলা বাসায় থাকি, চারোদিক দিয়ে পানি ওঠে। এই যে পানির মধ্যে বসে থাকে, কাটতিছে, নোংরা পানি। কি করব, আমাদের যে কোনো বাড়িঘর নাই, কোথায় থাকবো? তো সেজন্যই ঠেকাই পড়েই এখানে থাকা। তো এখানেই থাকতে হয়। বৃষ্টির মাসটা একটু কষ্ট হয়, যখন বৃষ্টির মাস তখনই সবার ঘরে পানি ওঠে, আমাদের ঘরে শুধু একা না, সবার ঘরে কম বেশি পানি ওঠে। তো অনেক কষ্ট করেই থাকি।
এ পড়ে যাবে।
এই পড়ে যাবা, দেখেন খেলতিছে বাচ্চারা। বটি আছে, তোমার আম্মু যেখানে মুরগি কাটতিছে, এই যে দেখেন, এই যে এই যে পাশে নেহা, এই যে নেহা।
এ মারবো কিন্তু এবার।
এই বুড়িরা দুষ্টামি করো না, বটি আছে, মারবে, বড় আম্মু মারে দিবে, যাও।
বটি আছে না, যা।
আজকে রান্না করবা মুরগি?
না, কালকে
কালকে? তা হয় দেরি হয়ে গেছে, লাও দুপুরি তো কাটে বাসে ধুয়ে ফিরি ভাবিদের ফ্রিজে তুলে যায় আসো।
এই যে দেখেন ভাবি কি সুন্দর বাড়ির ভিতরে জামা কাপড় মেলছে। তো আজকে একটু আবহাওয়া ভালো, এই যে বাচ্চাদের নিয়ে বাসায় যাচ্ছি। এই যে ভাবি রান্নাঘর, রান্না বাড়ি শেষ করে ভাবি মুরগি কাটতিছে। আর একটুতেই পানি জমায় থাকে বাড়িতে। তো ভাবির ফুলের গাছটা দেখেন, ফুলগুলো ঝরায় পড়ে গেছে, আবারও কুশি বের হচ্ছে, ফুল ফুটবেই, সুন্দর লাগে ফুলের গাছটা। তো নুসরাত কোথায় গেছিলা? আসো দোকানে কিনিতে। এই যে দেখেন নুসরাতে দুই একদিন কি কি শ্যাম্পু নিছে দেখি, দুই একদিন পর পর মাথায় শ্যাম্পু দিতে হয়।
না, আমি 5 দিন ধরে মাথার মধ্যে তেল দিয়ে রাখি।
5 দিন ধরে। তো যাও গোসল করো, যাও যাও মাহি মাইশাও যাও, যাও কই আসবা তো যাও কই আসো। দুষ্ট বুড়িকে একটা, আল্লাহ, এই যে দুষ্ট বুড়িকে দেখেন শ্যাম্পু দিছে একটা, দেখি দুষ্ট বুড়ির শ্যাম্পু ছাড়া গোসল করা চলে না। হাতটা দেখাও আন্টিদেরকে। এই যে দেখেন একটা শ্যাম্পু নিছে। তো এখন মাহি মাইশা সবাই মিলে আচ্ছা যাও, সবাই মিলে ঝর্ণাতে গোসল করবে। দেখেন ছিঁড়ে দিবে, মাহি ছিঁড়ে দিবে, যাও মাহি মাইশাই ছিঁড়তে পারে, যাও। এই যে দেখেন ওদের ঝর্ণা চালু হয়ে গেছে, আর এখন সবাই মিলে এই যে দেখেন ঝর্ণা পড়তেছে, মনে হচ্ছে বৃষ্টি পড়তেছে, অনেক পানির এখন স্পিড। তো এখন ওরা তিন বোনে গোসল করবে, করো। তো দুপুর হয়ে গেছে। তো আমার বাসার সবচেয়ে বড় মানুষ দুষ্ট বুড়ি আর আমি মিলে খেতে বসছি। তো নেহা মামুনি বলছে যে আমাকে ভাত দাও, আমিও খাবো। দেখেন নুসরাত বাবুর প্লেটটা নিয়ে নেহা মামুনি বসে পড়ছে, আর আপনাদের ভাইয়া গোসল করতেছে। তো খাবার বেড়ে দিচ্ছি, সবাই মিলে একসঙ্গেই খাবো। তো আজকে দুপুরে রান্না হয়েছে পাটের শাক ভাজি, মুরগির মাংস আর করলা ভাজি। তো যেহেতু বাসায় যেগুলা ছিল, আপনাদের ভাইয়া ছোট্ট একটা পাকিস্তানি মুরগি আনছিল, তো নুসরাত মামুনি তো কিছু খেতেই চায় না, তো সেজন্য দেখেন একটু ভাতই নুসরাত খাবে না। তো নেহাকে একটু নুসরাতের প্লেট থেকে উঠাই দিলাম। তো নেহা ওই প্লেটটা নিবে না, নুসরাতের প্লেটটাই নিবে, যেহেতু নুসরাতের প্লেটটা ফুলালা প্লেট, তো সেজন্য ওটাই নিবে। তো আর নেহাকে আর নুসরাতকে মাংস বাছাই বাছাই দিচ্ছি। তো নেহা বাবু তো কিছু খেতেই চায় না। আর এই পাশে দেখেন যেহেতু ফারিয়া মামুনি ক্যামেরা ধরে আছে, আর নুসরাতের হাসি দেখছেন, ওরা যেখানেই দুইজন থাকবে সেখানেই হাসি ঠাট্টা শুরু। তো এই যে দেখেন নুসরাত মামুনি বলছে যে আমাকে একটা মাংস দিবা, তো একটা মাংস নুসরাতকে দিছি।
আর পরবর্তীতে আবারও পাটের শাক নিয়ে ভাতটা খেয়ে নিয়ে ঘরে চলে গেছে। আর এই ফাঁকে আপনাদের ভাইয়া গোসল করে চলে আসছে। তো নেহা মামুনি, আপনাদের ভাইয়া আর আমি মিলে দুপুরের খাবার, এই যে পরিবারের আমরা চারজন, তো আমার বাবা ভাই সবাই খেয়ে নিছে। তো আবারও নুসরাতকে একটু তরকারিটা মজা লাগছে, তো বলতিছে যে আম্মু আমাকে আর একটু ভাত দাও। তো ভাত নিতে আসছে। তো আমিও দেখেন খাবারটা খাচ্ছি, এত যে মজা হয়েছিল পাটের শাক ভাজিটা আর করলা ভাজিটা। মাংস তো অত খেতে ইচ্ছা করে না, শুধু বাচ্চাদের জন্য বা আপনাদের ভাইয়া খুশটা কোনো খাবার খেতেই চায় না, ভাজি বা ভর্তা কিছু খেতেই চায় না। প্রতিদিনের জন্যই আপনাদের ভাইয়ার মাছ মাংস না হলে ডিম লাগবেই। তো আসলে অভাবের সংসারে আপনাদের ভাইয়া অনেক দিন ধরেই অভাবেই ছোট থেকে মানুষ হয়েছে। তো এখন নিজে কিছু উপার্জন করতে শিখে বাচ্চাদেরকে বা ওয়াইফকে কোনো সময়ের জন্য খারাপ খাবার খেতে দিতে চায় না। তো আর আমি মরিচ নিয়ে বসে পড়ছি। আপনাদের ভাইয়া তো মরিচ খেতে দেখলে এতটাই রাগ করে, কিন্তু আমার না পাটের শাকের ভিতরে শুকনা মরিচ দিয়ে রান্না করলে খেতে অনেক মজা লাগে। তো কে কে আপনারা শাক ভাজিতে শুকনা মরিচ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে আবারও দেখেন আপনাদের ভাইয়া বাজারে গেছিল, তো বাজার থেকে 2 কেজি দুধ কিনে আনছে। তো 2 কেজি দুধটা ধরেই নষ্ট। তো জানেন ভাগ্য এতটাই খারাপ। তো 2 কেজি দুধের দাম মেলা টাকা। তো যেহেতু আমাদের গরু নাই, এখন আমাদেরকে দুধ কিনে খেতে হয়। তো এই যে সেদিন পিঠা বানায় ফ্রিজেতে রাখছিলাম নারিকেল, তো সেটাই বাটনার যেটা বাটি সেই বাটনাটা দিয়ে ভাঙতেছি। যেহেতু দুধটা একটু ফেটে গেছে, নারিকেল দিলে বোঝা যাবে না। তো এটা আমার সহজ উপায় বা সহজ বুদ্ধি। কার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের ভাইয়া যদি শোনে তো এই দুধটা ফেটে গেছে, তাহলে সেমাইটা খেতেই যাবে না। তো বলে গেছে দুধটা একটু ফ্রিজেতে রাখবা আর জাল করে রাখবা, তাহলে রাতের বেলা কলা নিয়ে আসে, কলা দুধ দিয়ে ভাত খাওয়া যাবে। তো এসেই তো প্রশ্ন করবে যে দুধগুলো হলো কি। তো আমি বলবো হয়তো বা সেমাই রান্না করছি। আর ফ্রিজেতে অল্প একটু দুধ ছিল, সেই দুধটা বের করে ওই পাতিলেতে করে জাল দিয়ে রেখে দিচ্ছি। যে বলবো অর্ধেক দুধ জাল দিচ্ছি, অর্ধেকটা দিয়ে সেমাই রান্না করছি। তো অনেকটা ক্ষণ পর সেমাই রান্না করে ভাবিদের বাসায় থেকে ঘুরে ভাবিদেরকে ডাকায় নিয়ে আসলাম। তো ভাবিকেই বলতেছি যে সেমাইটা সবাইকে দেন তো, খেতে কেমন হয়েছে খেয়ে দিয়ে বলবেন। তো আমার আব্বাও আসছে, নুসরাত মামুনি, নেহা সবাইকে এই সেমাইটা ভাবিকে বলতেছি আপনি বেড়ে দেন। তো দেখেন সন্ধ্যাবেলায় এখন সবাই মিলে আমরা সন্ধ্যার নাস্তা সেমাই রান্না করছি, তো সেমাইটাই খাবো।
আর বড় ভাই হাসতিছে, বলছি যে সিমাইটা কি করে রান্না করছি জানেন, এত বুদ্ধি নিয়ে ঘুমায় কেমন করে দেখেন। হালকা একটু দুধ ফেটে গেছে, তো নারিকেল ছিল, নারিকেল দিয়ে সেমাইটা রান্না করেছি যেন আপনার ভাই, ছোট ভাই বুঝতে না পারে, ভাবির দেবর যেন বুঝতে না পারে যে সেমাইটা নষ্ট হয়ে গেছে। তবুও আপনাদের ভাইয়াকে বলেই দিছি, আপনাদের ভাইয়া আর সেই সেমাইটা খাই নাই। এই যে দেখেন সবাইকেই খেতে দিছি, ফাতো মামুনি আসছে, সবাই আসছে, সবাইকে খেতে দিছি। তো আপনাদের ভাইয়া বসে আছে, বলতিছে যে আমি এই নষ্ট দুধের সেমাই খাবো না। তো আপনাদের ভাইয়া সুবু সৈদালি, বোঝেন গ্রামের মানুষ বলে যে সুবু সৈদালি, এত পরিষ্কার মানুষ, সেজন্য ও খেতেই চায় না। তো আমি বসলাম, বসে ভাবিকে বলতেছি নেন আপনাকে একটু খাওয়াই দিই। ভাবি বলতেছে আমি গরম গরম খাবো না। তো আমি আবার টেস্ট করে দেখলাম যে গরম না নেন, তো দিছি অবশ্যই গরম। তো ভাবি আর আমার খুনসুটি সবসময় আপনারা অনেকেই পছন্দ করেন, এভাবেই যেন আমরা সবাই মিলেমিশে থাকতে পারি। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন ভিডিওর মাঝখানে অনেকেই কথা বলে থাকি, ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা ইউটিউবে সবাই কাজ করি, অনেক কষ্ট হয় একটা ভিডিও বানানো, একটা ভিডিও এডিট করা, আবারও পরবর্তীতে ভয়েস বসাতে গেলে অনেকটা কষ্ট হয়। তো তবুও আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো আপনাদের ভাইয়ার সাপোর্ট সব সময় আমার পাশে আছে। তো আমি সবাইকে বলি, সব আপু ভাইয়া সবাই, সবার হাজবেন্ড যেন সবার পাশে থাকে আর সবাইকে যেন সাপোর্ট করে। তো আজকের মতো এখানেই ব্লগ ভিডিও শেষ। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।